আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতেই শিরোনাম। পঁয়ষট্টি হাজার পাঁচশো দুই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পেলেন দশম গ্রেড। বিশেষ বৃত্তির আওতায় না রাখায় প্রতিবাদে শিক্ষার্থীদের বিক্ষোভ। তেজগাঁও কলেজে শিক্ষার্থী হত্যা, বিচারের দাবিতে জবিতে বিক্ষোভ। ডাকসু নির্বাচন একুশ জানুয়ারি, জবি শিক্ষক সমিতির নির্বাচন চব্বিশ ডিসেম্বর। স্কুলে ভর্তির লটারির ফল প্রকাশ। তেজগাঁও কলেজে শিক্ষার্থী নিহত, জড়িতদের কঠোর শাস্তির দাবি ডাকসুর। শেখ প্রিবির আলোকিত মানুষের নেতৃত্বে সাইদ সাদাত। জাবিতে ছাত্র শক্তির সভাপতি আয়ান, সম্পাদক অন্বেষা। ডাকসুর উদ্যোগে বিজয় থেকে বিজয়ের নাট্যোৎসব। এবার শুনবেন বিস্তারিত। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব অনুমোদন করে পঁয়ষট্টি হাজার পাঁচশো দুইটি প্রধান শিক্ষকের পদকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণের সুপারিশ করেছে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের প্রশাসনিক উন্নয়ন ও সমন্বয় এক অধিশাখার উপসচিব জি এম সরফরাজের সই করা চিঠিতে এই তথ্য জানানো হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন পরিচালিত মেধা প্রকল্পের আওতায় থাকা শিক্ষার্থীরা বিশেষ বৃত্তির আওতায় বাহিরে রাখার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছেন প্রকল্পের শিক্ষার্থীরা। বুধবার দুপুরে কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে ইসি ভবনের সামনে গিয়ে শেষ হয়। তেজগাঁও কলেজে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে নিহত সাকিবুল হাসান রানার হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার রাত নয়টার দিকে বাহাদুর শাহ পার্কের সামনে থেকে এই বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি রায়ের সাহেব মোড়ে প্রদক্ষিণ করে বিশ্বজিৎ চত্বরে এসে জড়ো হয়ে এক সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ করে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের একুশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে নতুন তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বুধবার রাতে কমিশনারদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির নির্বাচন দুই হাজার পঁচিশের তফসিল ঘোষণা করা হয়েছে। তফসিল অনুযায়ী আগামী চব্বিশ ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকাল বুধবার প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তফসিল ঘোষণা করা হয়। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে প্রথম থেকে নবম শ্রেণীতে ভর্তির ডিজিটাল লটারির ফল প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর দুইটায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে লটারির কার্যক্রম শেষে এই ফল প্রকাশ করা হয়। তেজগাঁও কলেজ ছাত্রাবাসে ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী সাকিবুল হাসান রানার মৃত্যুর ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। বুধবার ডাকসুর জিএস এস এম ফরহাদের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ঘটনার জড়িতদের দ্রুত গ্রেফতার ও কঠোর আইনানুগ শাস্তি নিশ্চিতের দাবি জানানো হয়েছে।
ঢাকার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবী সংগঠন আলোকিত মানুষ এর দুই হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদের নতুন কার্যনির্বাহী কমিটি গঠিত হয়েছে। কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন বিশ্ববিদ্যালয়ের animal science and veterinary medicine অনুষদের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সাইদ আহমেদ এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন কৃষি অনুষদের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শাহাদাত হোসেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা জাতীয় ছাত্র শক্তির নতুন আংশিক কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। এতে সভাপতি হিসেবে সরকার ও রাজনীতি বিভাগের পঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী জিয়াউদ্দিন আয়ান এবং সাধারণ সম্পাদক হয়েছেন ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের একান্নতম ব্যাচের শিক্ষার্থী নাদিয়া রহমান অন্বেষা। বুধবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সেলিম আল দ্বীন মুক্ত মঞ্চে সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি জাহিদ হাসান আগামী এক বছরের জন্য এই কমিটি ঘোষণা করেন। মহান বিজয় দিবস সামনে রেখে তিন দিন ব্যাপী নাট্য উৎসবের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। বৃহস্পতিবার এই উৎসব শুরু হবে। বুধবার ডাকসুর সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সংগঠনের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।